অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ ও বিজ্ঞান, অষ্টম শ্রেণী অধ্যায় দুই দশমিক তিন রাসায়নিক বিক্রিয়া, বিরানব্বই পৃষ্ঠা থেকে একশো নয় পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায় আমি দেখাবো এই ভিডিওতে। বই বিশ্লেষণ করব পৃষ্ঠা বাই পৃষ্ঠা, সকল ছক সমাধান করব, সঠিক উত্তরটি নির্বাচন, সত্য মিথ্যা নির্বাচন, স্তম্ভ মিলাও, শূন্যস্থান পূরণ, একটি দুটি পাঁচটি ছটি বাক্য উত্তর। এবং আশা করি এই ভিডিওটি তোমরা যদি ভালো করে দেখো তাহলে দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষায় দশ মার্ক হান্ড্রেড পারসেন্ট তোমাদের কমন বাদবেই। আমরা তাই বলবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা প্রথমেই দেখো সিলেবাস ভৌত পরিবেশ এক দশমিক তিন, এটা আমি দিয়ে দিয়েছি অলরেডি ভিডিও, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা এই ভিডিওটি দেখে আসতে পারবে। এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দশ মার্ক কমন তোমরা পাবেই যতটুকু আমি দিয়েছি। এরপরে দুই নম্বরে মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়া, হ্যাঁ এই যে মৌল যৌগ রাসায়নিক বিক্রিয়া দুই দশমিক তিন, আজকের টপিকস বিরানব্বই থেকে একশো নয় পৃষ্ঠা, এবং এখানে পরীক্ষায় কিন্তু দশ মার্ক থাকবে, এটা সিলেবাসেই আছে, ঠিক আছে। কাজেই এই ভিডিও তোমরা ভালো করে দেখলে হান্ড্রেড পার্সেন্ট দশ মার্ক কমন বাদবেই। তাই এখানে বইয়ের টপিকসগুলি আমরা একটু দেখি। বইয়ের টপিকস হচ্ছে এক নম্বরে রাসায়নিক বিক্রিয়া প্রভাবক, যেমন তাপ, আলো, চাপ, দ্রাবক ও তড়িৎ। দুই নম্বর অনুঘটক, তিন নম্বর হচ্ছে জৈব অনুঘটক, উৎসেচক বা এনজাইম, আর তিন নম্বর তাপগ্রাহী ও তাপমোচী পরিবর্তন, পাঁচ নম্বর হচ্ছে জারণ বিজারণের ধারণা, এবং ছয় নম্বরে জারক ও বিজারক দ্রব্য। অর্থাৎ এই কয়টা টপিকস নিয়েই তোমার এই চ্যাপ্টারটা। তাহলে আমরা সরাসরি চলে যাই বইয়ে। বইতে যদি আমরা প্রথমেই দেখি রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়ার প্রভাবক, ঠিক আছে। রাসায়নিক বিক্রিয়ার প্রভাবক আছে এখানে। আসলে প্রভাবক মানে কি, যে একটা বিক্রিয়া কখনো কখনো ধীরে বিক্রিয়াটা ঘটে, কিন্তু কিছু কিছু প্রভাবক বা যার উপস্থিতি সে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না, কিন্তু বিক্রিয়ার গতিকে বাড়িয়ে দেয়, সেটাই হচ্ছে প্রভাবক। তার মধ্যে যেমন একটা তাপ, তাপ একটা প্রভাবক, এই তাপের উপস্থিতিতে কিন্তু বিক্রিয়ার হ্যাঁ গতি দ্রুত বেড়ে যায়, ঠিক আছে। উপযুক্ত উষ্ণতা না থাকায় রাসায়নিক বিক্রিয়া শুরু হতে পারে না। যাই হোক, এরপরে আলো, আলো কিন্তু দেখা যাচ্ছে সালোক সংশ্লেষণের মাধ্যমে সবুজ উদ্ভিদ কিছু ব্যাকটেরিয়া সূর্যের আলোর শক্তিকে হ্যাঁ খাদ্যের রাসায়নিক শক্তিতে পরিণত করে। সলিসূত্রের সমীকরণে কার্বন ডাইঅক্সাইড, জল, গ্লুকোজ উৎপন্ন হয় এবং অক্সিজেন। এখানেও কিন্তু আলোর উপস্থিতিতে বিক্রিয়াটি ত্বরান্বিত হয় বা তাড়াতাড়ি ঘটে। এরপরে চাপ, চাপের মাধ্যমে বিক্রিয়া হয় দ্রাবক, আমরা আলাদা আলাদাভাবে দেখাবো, এবং দ্রাবক বা দ্রবীভূত হয়েও কিন্তু বিক্রিয়ার হ্যাঁ দ্রুত গতিতে ঘটে। এবং এখানে দেখো খাবার ছোট একটা আয়নিক যৌগ, এটা ভালো করে লক্ষ্য করবে। এরপরে আমরা যদি প্রশ্ন, কীরকম প্রশ্ন আসতে পারে, প্রথম প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে বেশিরভাগ রাসায়নিক বিক্রিয়ার হার বৃদ্ধি পায় কেন? আমরা উষ্ণতা বা তাপ, তাপের বিক্রিয়া কিভাবে দেখো, বা উষ্ণতা সাধারণত বিক্রিয়ার বেগ বাড়ে না, বাড়ে কেন ব্যাখ্যা করো। রাসায়নিক বিক্রিয়া শুরু করতে শক্তির প্রয়োজন হয়, উষ্ণতা বাড়লে অণুদের গতিশক্তি বাড়ে, তখন বেশিরভাগ রাসায়নিক বিক্রিয়া তাড়াতাড়ি ঘটে, সেই কারণে উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত বিক্রিয়া বাড়ে। এরপরে আমরা পরের টপিক্সে যাব, যেমন তড়িৎ, হ্যাঁ তড়িতের উপস্থিতি বা অথবা কারেন্ট যেটা বলি আমরা, তড়িতের উপস্থিতিতেও কিন্তু রাসায়নিক বিক্রিয়া দ্রুত গতিতে ঘটে। যেমন এখানে জল, জলটা যখন ভাঙে গ্যাস এবং মানে হাইড্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস যে উৎপন্ন হয় সেটাও কিন্তু তড়িতের উপস্থিতিতে, তাই না? তারপর ইলেকট্রোপ্লেটিং, অর্থাৎ তড়িতের উপস্থিতি ইলেকট্রোপ্লেটিং বা ধাতুর যে প্রলেপ দেওয়া সেটাও কিন্তু হয়। এরপরে কি অনুঘটক, হ্যাঁ সামান্য অনুঘটক, যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের অনুঘটক বা ক্যাটালিস্ট বলে। আমরা আরও অনুঘটক নিয়ে বিষয়ে তোমার বর্ণনা দিব। অনুঘটকের বৈশিষ্ট্য, এখানে দেখো অনুঘটক, অনুঘটক রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে, হ্যাঁ তারপরে এমন কোনো অনুঘটক হয় না যা বিক্রিয়া বেগ বাড়াতে পারে। কোনো বিক্রিয়ার কোনো অনুঘটক উপযোগী তা পরীক্ষা করে, হ্যাঁ বার করতে হয়, বিক্রিয়ার সমীকরণ দেখে বলা যায় না। যাই হোক, আমরা এখানে প্রশ্ন কিভাবে আসতে পারে, তড়িতের প্রভাবে রাসায়নিক পরিবর্তন করছে সমীকরণ সহ এমন উদাহরণ দাও। যেমন জলে একটু সালফারিক অ্যাসিডের মিশিয়ে তার মধ্যে ব্যাটারির সাহায্যে তড়িৎ পাঠালে দেখা যাবে তড়িৎ দ্বারে বুদবুদ আকারে হাইড্রোজেন গ্যাস নির্গত হচ্ছে, এর মধ্যে একটি হলো হাইড্রোজেন, অন্যটি অক্সিজেন। যেমন হাইড্রোজেন একটু আগে যাবে বইতে বিক্রিয়াটা দেখালাম। এক্ষেত্রে জল বিয়োজিত হয়ে হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাস উৎপন্ন করে। এক্ষেত্রে এখানে তড়িৎ না পাঠালে কিন্তু গ্যাস তড়িৎ তৈরি হয় না, অর্থাৎ তড়িতের প্রভাবেই এই রাসায়নিক পরিবর্তন ঘটেছে। এরপরে সূক্ষ্ম গুঁড়ো, কারণ গুঁড়ো করলে অনুঘটকের ক্ষেত্রফল বাড়ে, অনুঘটকের কাজও ঘটে তাড়াতাড়ি। এটা ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড ক্ষেত্রফল বাড়লো, ক্ষেত্রফল বাড়লো। এরকম জৈব অনুঘটক বা উৎসেচক বা এনজাইম, বিশেষ বিশেষ ধরনের জৈব অনুঘটক বা এনজাইম না থাকলে জীবকোষ বা পরিবেশের রাসায়নিক বিক্রিয়া ঘটতে পারে না। এই জৈব অনুঘটক প্রধানত প্রোটিন জাতীয় যৌগ। হুম, এরপরে গিয়ে হলো তোমার কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া দ্রবণকে ক্ষারীয় করে, তাই ফেনলফথলিন গোলাপি হয়ে যাচ্ছে। এখানে তোমার ইউরিয়া আছে, তাই না? যাই হোক, আমরা বই থেকে গিয়ে তারপরে প্রশ্ন যদি কি কঠিন অনুঘটক সম্বন্ধে কোন বিবৃতিটি ঠিক নয়, এমসিকিউ যদি অনুঘটক কি হয়, অনুঘটক বিক্রিয়া অংশগ্রহণ করে না। তারপর স্টানাস আয়ন, স্টিনিক আয়ন যৌগ এবং দুইটি ইলেকট্রন, এটি কি? এটি একটি জারণ বিক্রিয়া। জৈব অনুঘটকগুলি প্রধানত কি? প্রোটিন জাতীয়। অনুঘটকের সক্রিয়তা বৃদ্ধি পায় ক্ষেত্রফলের উপর, একটু আগে দেখলাম। অনুঘটক কাকে বলে উদাহরণ দাও। যেসব রাসায়নিক পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় উপস্থিতি থেকে বিক্রিয়ার বেগ বাড়িয়ে এবং কমিয়ে বিক্রিয়াটিকে প্রভাবিত করে কিন্তু বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে তাদের অনুঘটক বলে, যেমন ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড। তারপরে অনুঘটকের দুটি বৈশিষ্ট্য, অনুঘটক রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে কিন্তু বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে। কোনো বিক্রিয়ার কোনো অনুঘটক উপযোগী তা পরীক্ষা করে বার করতে হয়, বিক্রিয়া সমীকরণ দেখে বলা যায় না। এমন কোনো অনুঘটক হয় না আজ আর আর সব বিক্রিয়া বেগ বাড়াতে পারে। রাসায়নিক কারখানা কঠিন অনুঘটককে সূক্ষ্ম চূর্ণ অথবা সরু তারজালি আকারে রাখা হয় কেন? পুরনো অনুঘটককে গুঁড়ো করলে অনুঘটকের ক্ষেত্রফল বাড়ে, অনুঘটকের কাজ হ্যাঁ তাড়াতাড়ি ঘটে। তাই রাসায়নিক কারখানায় কঠিন অনুঘটক ব্যবহার করলে তা সূক্ষ্ম গুঁড়ো বা সূক্ষ্ম সরু তারজালি আকারে রাখা হয়। মানবদেহে উৎসেচকের গুরুত্ব উল্লেখ করো। হ্যাঁ, খাবারের বিভিন্ন উপাদান যেমন প্রোটিন, শর্করা, লিপিড প্রভৃতি হজম করতে নানা এনজাইম অপরিহার্য। হ্যাঁ, দেহে খাদ্য থেকে শক্তি তৈরিতে, নতুন প্রোটিন তৈরিতে, ডিএনএ তৈরিতে, হরমোন, কোষ পর্দার নানা প্রয়োজনীয় লিপিড তৈরিতে, কোষের মধ্যে ক্ষতিকারক যৌগকে নষ্ট করতে অনেক রকমের এনজাইম লাগে। এনজাইম ছাড়া কোনো কোষে বাঁচতে পারবে না, তাই এনজাইম মানবদেহে এক অতি প্রয়োজনীয় উপাদান। এরপরে পরবর্তী টপিক তাপগ্রাহী ও তাপমোচী পরিবর্তন। যে সব পরিবর্তন রাসায়নিক পরিবর্তন তাপ উৎপন্ন হয় তাদের বলে তাপমোচী রাসায়নিক পরিবর্তন। আমি পরবর্তীতে আবার ডিটেলস কোন রকম প্রশ্ন আসে সেটা নিয়ে আলোচনা করব। তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার ব্যবহারিক প্রয়োগ সেটা তাপ, তারপরে যেমন ওয়েল্ডিং, অ্যাসিটিলিন যেটা আর কি, তাপগ্রাহী পরিবর্তন। যেসব রাসায়নিক পরিবর্তন বিক্রিয়া ঘটলে পরিবেশ থেকে তাপ শোষিত হয় তাদের বলে তাপগ্রাহী পরিবর্তন। হ্যাঁ, এরপরে আমরা সরাসরি এই টপিক্সে কী কী প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলি দেখি। তাপমোচী ও তাপগ্রাহী বিক্রিয়া কাকে বলে? তারপরে কার্বন ক্যালসিয়াম কার্বনেট ভেঙে যে ক্যালসিয়াম অক্সাইড কার্বন ডাইঅক্সাইড এই বিক্রিয়াটি প্রকৃতি কী? তাপমোচী বিক্রিয়া যেসব রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে তাপমোচী বিক্রিয়া বলে। তাপগ্রাহী বিক্রিয়া যেসব রাসায়নিক বিক্রিয়া ঘটলে পরিবেশ থেকে তাপ শোষিত হয় তাদের তাপগ্রাহী বিক্রিয়া বলে। যেমন ক্যালসিয়াম কার্বনেট ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়াটিতে হ্যাঁ ঘটতে তাপের প্রয়োজন হয়, তাই এটি তাপগ্রাহী বিক্রিয়া। তারপরে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। হ্যাঁ, যেসব রাসায়নিক বিক্রিয়া ঘটলে তাপ উৎপন্ন হয় তাদের তাপমোচী রাসায়নিক বিক্রিয়া বলে। তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ হচ্ছে মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং জল ও তাপ উৎপন্ন করে। তাপমোচী রাসায়নিক বিক্রিয়া ব্যবহারিক প্রয়োগ ওয়েল্ডিং বা ধাতু ঝালাই আমরা বইতে দেখেছি করতে এরকমের তাপমোচী রাসায়নিক বিক্রিয়া প্রয়োগ করা হয়। এখানে অ্যাসিটিলিন গ্যাসকে পুড়িয়ে তাপ পাওয়া যায় এবং এত বেশি উষ্ণতা সৃষ্টি হয় যে লোহা গলে যায়। এরপর জারণ বিজারণের ধারণা। হুম দেখা গেছে তোমার কি করলে কি করলে না এরকম পরীক্ষা তোমরা দেখবে। এরপরে দেখা গেছে কোনো মৌলের সঙ্গে অক্সিজেন যুক্ত আর বিক্রিয়াকে আমরা জারণ বলে থাকি। আবার খোলা বাতাসে লোহা পড়ে থাকলে তার গায়ে একটা লালচে বাদামি আচরণ, একে আমরা মরিচে বলি। হ্যাঁ, লোহা মরিচে বলে একটা রাসায়নিক পরিবর্তন। তারপরে এই যে একটা তোমার কি করলে লাল হয়ে উঠলে কাঠটুকরো অক্সিজেনের গ্যাস জারে প্রবেশ করানো হলো। এখানে সিদ্ধান্ত কি, এক্ষেত্রে কাঠকলা কার্বন দহন ঘটে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তারপরে পরে ঠান্ডা করা জারের মধ্যে স্বচ্ছ চুন জল ঢেলে ঝাঁকানো হলো। স্বচ্ছ চুন জল হ্যাঁ ঘোলা হয়ে গেল, কারণ কার্বন ডাইঅক্সাইড স্বচ্ছ চুনজলকে ঘোলা করে। হ্যাঁ, এখানে জ্বালানির জৈব অণুতে থাকা কার্বন অক্সিজেন যুক্ত হয় এই কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে যা স্বচ্ছ চুনজলকে ঘোলা করে। এরপরে এই ছকটা যদি আমরা একটু দেখি, এখানে প্রথম গ্লাসে কয়েকটি তিনটি গ্লাসের মধ্যে লোহার পেরেক কেমন পরিবর্তন লক্ষ্য করেছে, প্রথম গ্লাসে কেমন পেরেক হয়েছে। হুম, তাহলে দেখা গেছে চকচকে লোহার পেরেক খোলা বাতাসে রাখা হয়েছে। হ্যাঁ, তাহলে বাতাসে জলীয় বাষ্প অক্সিজেন উপস্থিতিতে লোহায় মরচে পড়ে গেছে। তারপরে দ্বিতীয় গ্লাসে পেরেকগুলো জলে ডুবে গেছে এবং গ্যাসের জলের উপর ঢাললে হ্যাঁ ঢেলে এমন একটি স্তর তৈরি করে যা যাই হোক এটা ভালো করে দেখবে। এরপরের প্রশ্ন, যেমন জারণ কিন্তু বিভিন্ন প্রক্রিয়া হয়, বিক্রি যেখানে কোনো মৌল বা যৌগের সঙ্গে অক্সিজেন যুক্ত হওয়াকেও আমরা জারণ বলি। আবার কোনো বিক্রিয়া অক্সিজেনের পরিবর্তে ক্লোরিন যুক্ত হওয়াকেও জারণ বলা হয়। আবার বলতে পারি কোনো পদার্থ থেকে হাইড্রোজেন অপসারণ ঘটে সেই বিক্রিয়াটাকেও জারণ বলি। কাজে জারণের কিন্তু বিভিন্ন ধরনের সংজ্ঞা তোমরা দিতে পারবে। কোনো যৌগ থেকে অক্সিজেন অপসারিত হয় তাকে আবার বিজারণ বলে। এই বিক্রিয়ার এখানে বিক্রিয়ার সমীকরণ কোন কোন পদার্থের জারণ হয়েছে, কোন পদার্থের বিজারণ হয়েছে এবং কোন যুক্তিতে তুমি জারণ বিজারণ বলবে সেটা আমি এখানে দিয়ে দিছি। যা যা হোক, এই যে বিক্রিয়া দেখতে পাচ্ছ, বিক্রিয়া সালফার ডাইঅক্সাইড আর কার্বন মনোঅক্সাইড হচ্ছে জারণ হয়েছে এবং বিজারণ হয়েছে ফেরিক অক্সাইডের, তাই তো। এরপর কোন যুক্তিতে, তাহলে সালফার ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে তাই এটি জারণ, এবং ফেরিক অক্সাইড থেকে অক্সিজেন অপসারিত হয়েছে তাই এটি বিজারণ। এরপর জিঙ্ক হ্যাঁ অক্সাইড ও কার্বন এই বিক্রিয়া করে কার্বনটা হচ্ছে জারণ জারণ হয়েছে আর হ্যাঁ জিঙ্ক অক্সাইডের বিজারণ হয়েছে। কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে তাই এটি জারণ এবং জিঙ্ক অক্সাইড অক্সিজেন অপসারিত হয়েছে সেটি বিজারণ। ফেরিক ক্লোরাইড হাইড্রোজেন সালফাইড বিক্রিয়া করে ফেরিক ক্লোরাইড ফেরাস ক্লোরাইড থেকে ফেরাস ক্লোরাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সালফার, এখানে হাইড্রোজেন সালফাইড জারণ এবং ফেরিক ক্লোরাইডটা হচ্ছে বিজারণ। হাইড্রোজেন সালফাইডের সঙ্গে ক্লোরিন যুক্ত হয়েছে তাই এটি জারণ এবং ফেরিক ক্লোরাইড থেকে ক্লোরিন অপসারিত হয়েছে তাই এটি বিজারণ। তারপরে এখানেও একটা বিক্রিয়া দেখতে পাচ্ছ, এখানে হাইড্রোজেন হচ্ছে জারণ এবং ফেরাস অক্সাইড হচ্ছে বিজারণ। হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে তাই এটি জারণ এবং ফেরাস অক্সাইডে অক্সিজেন অপসারিত হয়েছে তাই এটি বিজারণ। এবার আরও একটা বিক্রিয়া আছে, এখানে অ্যালুমিনিয়াম জারণ এবং ফেরিক অক্সাইড বিজারণ, অ্যালুমিনিয়ামের সঙ্গে তাহলে অক্সিজেন যুক্ত হয়েছে। যাই হোক, এভাবে তোমরা ভালো করে পড়বে, যেটা আমি বড় করে দেখিয়ে দিচ্ছি, তোমরা সুন্দর করে এখানে স্ক্রিনশট মেরে ভালো করে হ্যাঁ সবগুলি বইয়ে পূরণ করে নেবে। এরপরের যে প্রশ্ন সেটা হচ্ছে কি, জারণ বিজারণ বলা যেতে পারে, যেখানে জারণ অর্থ ইলেকট্রন ত্যাগ এবং বিজারণ অর্থ ইলেকট্রন গ্রহণ। হ্যাঁ, তাহলে উপরের বিক্রিয়া জারণ ঘটেছে আয়রনের এবং বিজারণ ঘটেছে কিউপ্রাস হ্যাঁ কপার, যেটা কপার আয়নের। সব জারণ বিক্রিয়াতে সবসময় পরমাণু তার তৈরি হওয়া আয়নের মধ্যে ইলেকট্রন দেওয়া না করে। যাই হোক, এই বিক্রিয়া কী ঘটছে, জারণ না বিজারণ, সেটা আমরা একটু দেখে নেই। দেখি এখানে কি এই প্রথমটা কি বিজারণ, তারপরে এটা যেহেতু ইলেকট্রন ত্যাগ করেছে জারণ, এটা ইলেকট্রন ত্যাগ করেছে জারণ, এটা ইলেকট্রন গ্রহণ করেছে বিজারণ, ঠিক আছে।
এরপরে প্রধান দুটি বিক্রিয়া সমীকরণ জিঙ্ক, হ্যাঁ প্রধান দুটি বিক্রিয়ার সমীকরণ লেখো, যেমন জিঙ্ক, জিঙ্ক টু প্লাস দুটো ইলেকট্রন ত্যাগ করেছে জারণ, এবং কপার টু প্লাস দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, তারপরে বিজারণ হয়েছে। এরপরে দেখা গেছে স্টানাস থেকে স্টেনিক হয়েছে, এখানে কি তাহলে কি দাঁড়ালো, ফেরাস থেকে ফেরিক হয়েছে, হ্যাঁ ফেরিক থেকে ফেরাস হয়ে গেছে। তাহলে যেসব পদার্থ ইলেকট্রন গ্রহণ করছে সে নিজে বিজারিত হয়েছে, সেই পদার্থগুলো জারক, আর যে পদার্থ ইলেকট্রন হ্যাঁ ত্যাগ করেছে যা নিজে জারিত হয়েছে সেই পদার্থ হলো বিজারক। অর্থাৎ কি করলো, যেমন ইলেকট্রন গ্রহণ করেছে সে বিজারিত হয়ে গেছে, পদার্থটি জারক, আবার ইলেকট্রন ত্যাগ করেছে সে জারিত হয়েছে, পদার্থটি বিজারক। ঠিক আছে, এভাবে ক্লিয়ার করে জারণ বিজারণ একসাথে যদি দেখাচ্ছে, জারক পদার্থ বিজারক পদার্থ, এই বৈশিষ্ট্যগুলি সুন্দর করে পড়বে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। অক্সিজেন ক্লোরিন যুক্ত হওয়া, হাইড্রোজেন বেরিয়ে যাওয়া, কোনো মৌলের পরমাণু বা আয়ন, এরকম করে ভালো করে কিন্তু জারক বিজারক পদার্থ দেখে নেবে। এবং এই ছকটি বিক্রিয়ার সমীকরণ, জারণ বিজারণ, বিজারণ বিক্রিয়া, জারক বিজারক কোন পদার্থ, আমরা যদি ভালো করে দেখি এখানে জারণ বিক্রিয়া, এই যে এটা যেহেতু ইলেকট্রন ত্যাগ করেছে, আর বিজারণ বিক্রিয়া এখানে ইলেকট্রন গ্রহণ করেছে, তারপর জারক ফেরিক ক্লোরাইড, হাইড্রোজেন সালফাইড বিজারক। এই একইভাবে দেখো এটা জারণ বিক্রিয়া, এটা বিজারণ বিক্রিয়া, এটা হাইড্রোজেন জারক, সোডিয়াম বিজারক, এখানে জিঙ্ক, হ্যাঁ জারণ বিক্রিয়া বিজারণ বিক্রিয়া, এখানে কপার সালফেট হ্যাঁ জারক এবং জিঙ্ক বিজারক, তারপরে কার্বন মনোক্সাইড হয়ে গেছে, কার্বন ডাইঅক্সাইড জারণ, এখানে বিজারণ, এটা জারক পদার্থ বিজারক পদার্থ, এটা জারণ বিজারণ জারক পদার্থ বিজারক পদার্থ। এভাবে তোমাদের সম্পূর্ণ বর্ণনা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। জারক বিজারক নাম ও সংকেত মৌলিক ও যৌগ, যেমন জারক না বিজারক, যেমন ক cuprous oxide, manganese dioxide, chlorine, cuprous oxide যৌগিক, মৌলিক না যৌগিক, যৌগিক। তারপরে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড যৌগিক, ক্লোরিন যৌগিক মানে দুটো মৌল, আর এখানে ক্লোরিন একটা, এটা মৌলিক। তারপর বিজারক, বিজার এগুলি কিন্তু জারক, কিউপ্রাস অক্সাইড তোমাদের এই জারকের উদাহরণটাও কিন্তু মনে রাখতে পারবে তোমরা। বিজারক যেমন hydrogen, hydrogen chloride, hydrogen bromide, এখানে হাইড্রোজেন একটাই আছে, এখানে মৌলিক, বাকি দুটো যৌগিক। হ্যাঁ যাই হোক, আমরা এখানে সম্ভাব্য প্রশ্ন, এই চ্যাপ্টারে যত রকম সম্ভাব্য প্রশ্ন আসে সেগুলি নিয়ে আলোচনা করব। হ্যাঁ কিউপ্রাস নাইট্রেট উত্তপ্ত করলে যে বাদামি রঙের গ্যাস নির্গত হয় সেটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। ইউরিয়ার সঙ্গে জলের বিক্রিয়া ঘটিয়ে অ্যামোনিয়া উৎপন্ন করতে কোন অনুঘটকের প্রয়োজন? অনুঘটক ইউরেস। তারপরে গ্যালভানাইজিং পদ্ধতিতে লোহার উপর কোনো ধাতুর প্রলেপ দেওয়াকে বলে জিঙ্ক। দহন এক প্রকার জারণ প্রক্রিয়া, বিজারণ অর্থ হলো ইলেকট্রন গ্রহণ। রাসায়নিক অনুঘটকের রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না, এটা ভুল। জারণ বিজারণ প্রক্রিয়া সবসময় একই সঙ্গে করে, ঠিক। অনুঘটক রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে, ঠিক। জারক পদার্থ দ্রব্য সর্বদা অন্যকে বিজারিত করে, নিজে জারিত হয়, ভুল। রাসায়নিক বিক্রিয়ার কিছু শূন্যস্থান পূরণ আমরা দেখব। কোনো কঠিন অনুঘটককে গুঁড়ো করা হলে তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেড়ে যায়। আয়রন থেকে ফেরাস থেকে ফেরিক হয়ে গেল, তিনটে ইলেকট্রন হ্যাঁ ত্যাগ করলো, এটি কি বিক্রিয়া? এটা জারণ বিক্রিয়া। যে সমস্ত পদার্থ রাসায়নিক বিক্রিয়া বেগ বাড়ায় তাকে বলে অনুঘটক। জারণ বিজারণ বিক্রিয়া জারক দ্রব্য নিজে বিজারিত হয়। এরপরে একটি বা দুটি বাক্য উত্তর, আলু যে এনজাইম হাইড্রোজেন পারঅক্সাইডকে জল ও অক্সিজেনে ভেঙে ফেলে তার নাম কি? ক্যাটালেস। উৎসেচক প্রধানত কোন জাতীয় যৌগ? প্রোটিন জাতীয় যৌগ। সোডিয়াম হাইড্রক্সাইডের দ্রবণে ফেনাপথলিনের বর্ণ লেখো। হ্যাঁ, সোডিয়াম হাইড্রক্সাইডের হলো ক্ষার, তাই এর দ্রবণে ফেনফথলিন বর্ণ গোলাপি। তা ওয়েল্ডিংয়ের কাজে হ্যাঁ অ্যাসিটিলিনকে দহন করতে কোন গ্যাস লাগে? Oxygen gas. মর্সের রাসায়নিক সংকেত কি? F E two O three N H two O. হ্যাঁ, তারপরে হচ্ছে লোহাতে মরচে পড়া জারণ না বিজারণ? জারণ। হ্যাঁ, প্রসাবগারে তীব্র ঝাঁঝালো গন্ধ কোন গ্যাসের জন্য হয়? অ্যামোনিয়া গ্যাসের জন্য। অরহর ডাল এবং তরমুজের বীজ প্রাপ্ত এনজাইমের নাম লেখো। ইউরেস এনজাইম। গ্রিল তৈরির কারখানায় ঝালাইয়ের কাজে ব্যবহৃত গ্যাসটির নাম হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস। তারপরে ফেরাস, হ্যাঁ কপার, এই এখানে ফেরাস টু প্লাস এবং কপার, অর্থাৎ এই বিক্রিয়াটি কোনটি জারক কোনটি বিজারক? বিক্রিয়ায় ফেরাস হচ্ছে জারণ হয়েছে, সুতরাং জারক, এবং কপার বি হ্যাঁ টু প্লাস, বিক্রিয়ায় কপার টু প্লাসের বিজারণ হয়েছে, সুতরাং বিজারক হলো এপি। তবে একটি জারক একটি বিজারক মৌলের উদাহরণ দাও। জারক মৌল হচ্ছে অক্সিজেন এবং বিজারক মৌল হচ্ছে হাইড্রোজেন। চুনাপাথর থেকে পোড়াচুন তৈরি তাপগ্রাহী না তাপমোচী পরিবর্তন? চুনাপাথর থেকে পোড়াচুন তৈরি তাপগ্রাহী পরিবর্তন। Calcium carbonate thousand degree Celsius তাপমাত্রার উপস্থিতি, সেন্টিগ্রেড তাপমাত্রার উপস্থিতিতে কী হবে? ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড এবং তাপ উৎপন্ন হবে। তাহলে এই বিক্রিয়াটা হাইড্রোজেন পারঅক্সাইড ম্যাঙ্গানিজ অক্সাইড গুঁড়ো মেশালে তাড়াতাড়ি অক্সিজেন বুদবুদ নির্গত হয় কেন? হাইড্রোজেন পারঅক্সাইড ম্যাঙ্গানিজ অক্সাইড গুঁড়ো মেশালে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অনুঘটক হিসাবে কাজ করে এবং রাসায়নিক বিক্রিয়া বেগ বাড়িয়ে দেয়। তাছাড়া ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড গুঁড়ো আকারে ব্যবহার করলে ক্ষেত্রফল বাড়ে এবং কাজ তাড়াতাড়ি হয়। তারপরে ফেরাস অক্সাইড এবং কার্বন মনোক্সাইড বিক্রিয়া করে ফেরাস এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়াটি জারক ও জারিত পদার্থ শনাক্ত করো। জারক পদার্থ ফেরাস অক্সাইড, জারিত পদার্থ কার্বন মনোক্সাইড। গ্যালভানাইজিং কাকে বলে? লোহার মরিচা ধরা আটকানোর দুটি উপায় লেখো। লোহার উপর জিঙ্কের আস্তরণ দিলে জিঙ্ক লোহায় মরচে ধরা বাধা দেয়। লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়ার ওই পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে। হ্যাঁ, লোহায় মরচে ধরা আটকানোর দুটি উপায়। লোহার উপর তেল রং বা আলকাতরা প্রলেপ দিলে লোহা জল ও বাতাসের সংস্পর্শে আসতে পারে না, ফলে সহজে মরচে ধরে না। লোহার উপর জিঙ্কের আস্তরণ দিলে জিঙ্ক লোহায় মরচে ধরা বাধা দেয়। হলুদ রঙের ফেরিক ক্লোরাইড এ দ্রবণে বর্ণহীন স্টানাস ক্লোরাইড যোগ করলে কি হবে? হলুদ রঙের ফেরিক ক্লোরাইডের দ্রবণে বর্ণহীন স্টানাস ক্লোরাইড যোগ করলে খুব ফিকে সবুজ রঙের ফেরাস ক্লোরাইড দ্রবণ উৎপন্ন হয়, একই সঙ্গে স্টেনিক ক্লোরাইড উৎপন্ন হয়। এই বিক্রিয়াটা এখানে দেখানো হয়েছে। হাইড্রোজেন ও ক্লোরিন বিক্রিয়া হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন হয়। বিক্রিয়া তাপ প্রভাবক হলো কি? এখানে কিছু এমসিকিউ। আলো, খেলনা বন্দুকের ক্যাপ ফাটানোর সময় প্রভাবক হলো চাপ। জৈব যৌগের বিক্রিয়ায় দ্রাবক হিসেবে ব্যবহার করা হয় বেনজিন। বেশিরভাগ ক্ষেত্রে অজৈব যৌগের বিক্রিয়ায় দ্রাবক হিসেবে ব্যবহৃত হয় জল। কিউপ্রিক নাইট্রেট বিয়োজন বিক্রিয়ার প্রভাব হলো তাপ। উদ্ভিদের সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার প্রভাবক হলো আলো। হ্যাঁ, তারপর কার্বন ডাইঅক্সাইড হ্যাঁ ছয় অণু জল হ্যাঁ গ্লুকোজ উৎপন্ন করে। এর পাশাপাশি আর কি উৎপন্ন করে? ছয় অণু অক্সিজেন। অন্ধকারে রাসায়নিক বিক্রিয়া ঘটে স্টুডিও ডার্করুমে। অজৈব অনুঘটক হলো ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। ক্যাটালাইস একটি জৈব অনুঘটক। জৈব অনুঘটকগুলো প্রধানত প্রোটিন জাতীয় পদার্থ। নিম্নলিখিতগুলোর মধ্যে জীবদেহে কোনটি অনুঘটকের উপস্থিতি ঘটে? এখানে সবগুলিই। হ্যাঁ, এরপরে আমার কিছু সামগ্রিক কিছু প্রশ্ন দেখো। বিক্রিয়ক কাকে বলে? যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে তাদের বিক্রিয়ক বা বিকারক বা বিক্রিয়াকারী পদার্থ বলে। তড়িৎ লেপন বা ইলেকট্রোপ্লেটিংয়ের উদ্দেশ্য কি? ইলেকট্রোপ্লেটিংয়ের উদ্দেশ্য ধাতব পদার্থগুলোকে জলবায়ুর প্রকোপ থেকে রক্ষা করা, ধাতব পদার্থের সৌন্দর্য বৃদ্ধি করা। অনুঘটক কাকে বলে? যে পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় শুধু উপস্থিত থেকে বিক্রিয়ার বেগ বাড়ায় বা কমায় এবং বিভিন্ন বিক্রিয়া শেষে হ্যাঁ পদার্থটি ভর ও রাসায়নিক গঠনে কোনো পরিবর্তন হয় না, তাকে অনুঘটক বলে। জারক পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। যেসব পদার্থ নিজে বিজারিত হয়ে অন্য পদার্থকে জারিত করে তাকে জারক পদার্থ বলে, যেমন oxygen, bromine, chlorine, manganese dioxide ইত্যাদি জারক পদার্থ। বিজারক পদার্থ, যেসব পদার্থ নিজে জারিত হয়ে অন্য পদার্থকে বিজারিত করে তাদের বিজারক পদার্থ বলে, যেমন hydrogen, hydrogen sulphide, carbon, carbon monoxide ইত্যাদি বিজারক পদার্থ। ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ প্রলেপন কাকে বলে? উদাহরণ দাও। তড়িৎকে কাজে লাগিয়ে হ্যাঁ রাসায়নিক পদ্ধতিতে এক ধাতুর উপর অন্য ধাতুর প্রলেপ দেওয়াকে ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ প্রলেপন বলে। যেমন তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহায় তড়িৎ চামচ, বাটি, থালা ইত্যাদির উপর নিকেলের সূক্ষ্ম আস্তরণ দেওয়া। রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়া এক বা একাধিক পদার্থের রাসায়নিক পরিবর্তনের পদার্থগুলো অন্য অণুর গঠন পরিবর্তিত হয়, সম্পূর্ণ নতুন ধর্ম হিসেবে অনুঘটিত হয় তাকে বিক্রিয়া বলে। অনুঘটক কয় প্রকার? অনুঘটক প্রধানত দুই প্রকার, ধনাত্মক অনুঘটক বা পরা অনুঘটক এবং ঋণাত্মক অনুঘটক বা অপরা অনুঘটক। ধনাত্মক অনুঘটক ধনাত্মক অনুঘটক বা পরা অনুঘটক, যে অনুঘটক রাসায়নিক বিক্রিয়া উপস্থিতি থেকে বিক্রিয়া বেগ বাড়ায় তাকে ধনাত্মক অনুঘটক বা পরা অনুঘটক বলে। হ্যাঁ, ঋণাত্মক অনুঘটক ঋণাত্মক অনুঘটক বা অপরা অনুঘটক, যে অনুঘটক রাসায়নিক বিক্রিয়া উপস্থিতি থেকে বিক্রিয়ার বেগ কমিয়ে দেয় তাকে ঋণাত্মক অনুঘটক বা অপরা অনুঘটক বলে। বিক্রিয়াজাত পদার্থ কাকে বলে? রাসায়নিক বিক্রিয়ার ফলে যেসব পদার্থ উৎপন্ন হয় তাদের বিক্রিয়াজাত পদার্থ বলে। রাসায়নিক বিক্রিয়া দ্রাবকের ভূমিকা উল্লেখ করো। দুটি কঠিনের গুঁড়োকে হুম মেশালেই তাদের অণু বা আয়রনরা পরস্পর মেশার সুযোগ পায় না। দ্রাবকের অণুরা এসে বিক্রিয়কের মধ্যে থাকা অণু বা আয়নদের আলাদা করে ফেলে, তখন বিক্রিয়া শুরু হয়। তারপরে সোডিয়াম ক্লোরাইড হ্যাঁ বা সোডিয়াম নাইট্রেট নিয়ে কোন রাসায়নিক বিক্রিয়া ঘটাতে হলে তুমি কোন দ্রাবক বেছে নিবে? সোডিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম নাইট্রেট আয়নিক যৌগ। আয়নিক যৌগগুলো জলে বেশি দ্রাব্য। কোনো জৈব দ্রাবক যেমন বেনজিন, ইথার, ক্লোরোফর্ম ইত্যাদি খুব কম দ্রাব্য। তাই সোডিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম নাইট্রেট নিয়ে কোনো রাসায়নিক বিক্রিয়া করতে গেলে দ্রাবক হিসেবে জলকে বেছে নেব। ঋণাত্মক অনুঘটকের একটু উদাহরণ, সাধারণ উষ্ণতায় হাইড্রোজেন পারঅক্সাইড খুব সহজে বিয়োজিত হয়ে জল ও অক্সিজেন পরিণত হয়, কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে সামান্য ফসফরিক অ্যাসিড মিশিয়ে দিলে হাইড্রোজেন পারঅক্সাইড বিয়োজনের গতিবেগ কমে যায় এবং হাইড্রোজেন পারঅক্সাইডের স্থায়িত্ব বাড়ে। এখানে ফসফরিক অ্যাসিড ঋণাত্মক অনুঘটক হিসেবে কাজ করে। অনুঘটকের গুরুত্ব, অনুঘটকের ব্যবহার করে বিক্রিয়ার বেগ বাড়িয়ে বিক্রিয়াজাত পদার্থের বাড়ানো যায়। অনুঘটক ব্যবহারের ফলে বাইরের থেকে প্রযুক্ত শক্তির পরিমাণ কম লাগে। জৈব অনুঘটক, জীবকোষে বিভিন্ন রকম রাসায়নিক বিক্রিয়া ঘটতে যেসব প্রোটিন জাতীয় জৈব অনুঘটক হিসেবে কাজ করে তাদের জৈব অনুঘটক বলে। বিভিন্ন ধরনের এনজাইম হলো জৈব অনুঘটক। মানবদেহে এনজাইমের ভূমিকা, হ্যাঁ, খাবারের বিভিন্ন উপাদান যেমন প্রোটিন, শর্করা, লিপিড ইত্যাদি হজম করতে নানা এনজাইম আমাদের দেহে খাদ্য থেকে শক্তি তৈরি করতে, নতুন নতুন প্রোটিন তৈরি করতে, ডিএনএ তৈরি করতে, কোষের মধ্যে ক্ষতিকারক যৌগ নষ্ট করতে নানা রকম এনজাইম লাগে। এনজাইম ছাড়া কোনো কোষ বাঁচতে পারে না। জৈব অনুঘটক একটি কাজ লেখো। একটি পাত্রে কিছুটা হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে তাতে জল মেশানো হলে দেখা যাবে <clears throat> খুব ধীরে ধীরে বুদবুদ আকারে অক্সিজেন নির্গত হচ্ছে। এখানে ওই দ্রবণ একটি সদ্য কাটা আলুর টুকরো নেওয়া হলো, এখানে দেখা যাবে যে তাড়াতাড়ি অক্সিজেনের বুদবুদ বের হয়ে যাচ্ছে। আলুর ক্যাটালেস এনজাইম হাইড্রোজেন পারঅক্সাইড বিয়োজন খুব দ্রুত করে। এই হচ্ছে তোমার সামগ্রিক যে বিক্রিয়া। আশা করি ভিডিওটি তোমরা যদি ভালো করে মনোযোগ সহকারে দেখো তাহলে এখান থেকে তোমাদের দশ মার্ক হান্ড্রেড পার্সেন্ট কমন বাদবেই সামনে দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষায়। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।